হাসে নেবে, মানা কর,
বাবা হেসো না বাবা, তোমার বাবা রেগে যাচ্ছে।
মানা কর, না তোর গোষ্ঠীকে বাজব।
এই আমার গোষ্ঠীকে ভেস্তে এসছে।
এবার শ্বশুর শাশুড়ি কেউ থাকবে না, ঘরের মধ্যে তো শরবত দিয়েছে কি খাবার দিয়েছে, সেই সময়টায় কেউ তো নাই। তাহলে শ্বশুর শাশুড়ি নাই, শালি এসছে, সেলে এসছে, তাহলে কখন হাসবি? ওই তো হাসছে না, হাসতে মনে করছে লোক রে, তখন হাসবি, তখন হাসবে কি হাসবে?
আচ্ছা বেশ, হাসবে না বাবা, হেসো না বেশ।
শোন একটা কথা বলি, তুই ঘরে যা, দিয়ে মুড়ি খাগা, দুটি মুড়ি খাগা, দিয়ে তোর মামা তখন নেমন্তন্ন করে আসবি, বল ওদা খালা বসে আছে, এ নেমন্তন্ন করে আসবি বল।
হ্যাঁ আমি ছেলেকে মুড়ি দিয়ে আসি,
মা বললো বাবা পাঠাইলো, তুমি তাড়াতাড়ি এসো।
আর আমি তোমার ব্যাগটা নিয়ে আসি, দিয়ে তুমি পাড়ায় মেয়ে দেখতে যাবে।
যা, বেশ ঠিক আছে, তাড়াতাড়ি আসবি কিন্তু।
আমি যাবো।
ও দাদা বাজার দরে লেগেছে আগুন, ও দাদা বাজার দরে লেগেছে আগুন, ও দাদা বাজার দরে লেগেছে আগুন, ও দাদা বাজার দরে লেগেছে আগুন। আবার 14 টাকায় আলুর কেজি 40 টাকা বেগুন, 14 টাকায় আলুর কেজি 40 টাকা বেগুন, বাজার দরে লেগেছে আগুন, ও দাদা বাজার দরে লেগেছে আগুন, দাদা বাজার দরে লেগেছে। আরে আরে আমি মেয়ে দেখতে যাব না, আমি মিলিটারি যাব।
তোমাকে মিলিটারি লাগবে না, তোমার মনে হচ্ছে কি জানো, শিয়াল পণ্ডিত।
আরে মানুষ দেখি কি বলতো? হ্যাঁ আমি শিয়াল পণ্ডিত, একটা চশমা চোখে দিলেই হয়ে যেত বল। হ্যাঁ শোন, হ্যাঁ
হ্যাঁ ও স্বামী, তুমি বাইরে যাচ্ছ ছেলের মেয়ে দেখতে, যেন নিজে বিয়ে করো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না তা মাথা খারাপ, আমি লোকের মতো নাকি?
হ্যাঁ তুমি বাঁচবে কি মরবে, তোমায় একটা পেন নাম করি।
তাহলে করবি তা তাড়াতাড়ি কর, কর তাড়াতাড়ি কর।
হ্যাঁ না, আশীর্বাদ করো।
বলো বলো কেমন আছো, বলো বলো কেমন আছো। সেই সকাল 9টায় পেঁচেছে, এখনো 15 গন্ধ যায় না, বেলা 4টে বাজে। চিন্তা করতে পারছো? আশীর্বাদ করি বালিকা, তুমি এক পা চাল 3 দিন খাও, পাইতে পাইতে এটা আর গুণ খাসপুর যাও।
কি আশীর্বাদ করলে তুমি?
যা করলাম চষি কুচি খাগা, আমি চললাম।
বিদেশ গিয়া বন্ধু তুমি আমায় ভুলো না,
না রে খাবি তোকে বলবো কথা, সব ভুলিয়ে যাবো।
আর চিঠি দিও পত্র দিও, জানায় ঠিকানা রে, জানায় ঠিকানা। বিদেশ গিয়া বন্ধু তুমি আমায় ভুলো না, চিঠি দিও পত্র দিও, জানায় ঠিকানা রে, জানায় ঠিকানা। কি হচ্ছে এটা? হ্যাঁ, কি হচ্ছে? চলো বিদায় হও।
শুবি না?
না।
তুই বললি যাইও না বিদেশ, আমি আনন্দে বসে বললাম।
না, আমি মনে দুঃখে গান গাইছি, তুমি যাওয়া বাদ দিয়ে তুমি শোয়ার ধান্দা করছো। দূরাও, তাড়াতাড়ি যাও, এর জন্য একটু গানও গিয়ে গাইতে পারবো না।
বলছি বাড়ি থেকে কোথায় যাই না, আমি থাকি বলে ভালোবাসে, আমি না থাকলে পারে ছেলেগুলো যদি ফাঁকে পেয়ে যায় না, ট্রেনি পরোটা ছেঁড়া করে দেবে।
ঠিক আছে স্বামী,
দরকার হলে তো ঘরে হাঁকবে, আমি এসে ফেলবো।
তোমার মনে হচ্ছে ছেলেগুলো খুবই ভদ্র, এরা আমার দেওর হয়।
বাই বাই, তোর মুখে ঝাঁটা।
টাটা। মা কালী, মা গো, আমার স্বামী বাইরে গেল, দেখো মা কালী।
মা গণেশ তুমি আমাকে দেখো মা, তোমার ভরসায় রাস্তায় চলি মা গণেশ।
এই মুখ পুরা মিংসে।
হ্যাঁ,
মা গণেশ কবে থেকে হলো?
তা গণেশ মা লয়?
না,
গণেশ কোনটা বললি?
সেই সুর বেকাটা বাবা গণেশ।
ওই হুপু মুখোটা? এই যা তো বাবা গণেশ, বাবা গণেশ।
হ্যাঁ, বাবা গণেশ। মা দুর্গা, মা গো মা, আমার স্বামী গেল যেন সুন্দর।
মা পাঁচতলা দিয়ে ঢোকা,
হরি বল হরি বল,
দুটো বল তিনটে শোল,
গোবিন্দ গদাধর।
পাত পেয়েছে টিপে ধর।
হ্যাঁ, যাক, তোমাদেরকে সবাইকে বলি, এই যে আমার বউ ভাতে নেমন্তন্ন করেছি, কেউ আসবে না, আসবে, আমার ফুটোর বিয়ে দেব, বউ আসবে বাড়িতে, ধুমধাম করে বউ ভাত করব, আমার ফুটোর বউয়ের মুখ দেখে যাবে, আর বউ ভাত খেয়ে তবে বাড়ি যাবে, ঠিক আছে?